আসসালামু আলাইকুম। সাম্প্রতিক বিষয়ে সাধারণ জ্ঞান পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স আগস্ট দুই হাজার পঁচিশ bangladesh সম্পর্কে আলোচনা করব। আজকে সাধারণ জ্ঞান পর্বের প্রথম প্রশ্ন হল, জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন সকল শ্রেণীর চাকরিকে আবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? অপশনস: ক আঠাইশ জুন দুই হাজার পঁচিশ, খ তিরিশ জুন দুই হাজার পঁচিশ, গ পহেলা জুলাই দুই হাজার পঁচিশ, ঘ তিন জুলাই দুই হাজার পঁচিশ। এর সঠিক উত্তরটি হল খ তিরিশ জুন দুই হাজার পঁচিশ। সাধারণ জ্ঞান পর্বের দ্বিতীয় প্রশ্ন হল, বর্তমানে bangladesh সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? অপশনস: ক একটি, খ দুইটি, গ তিনটি, ঘ চারটি। এর সঠিক উত্তরটি হল খ দুইটি। সাধারণ জ্ঞান পর্বের তৃতীয় প্রশ্ন হল, দুই হাজার চব্বিশ সালে bangladesh বিনিয়োগে শীর্ষ দেশ কোনটি? অপশনস: ক যুক্তরাজ্য, খ যুক্তরাষ্ট্র, গ ফ্রান্স, ঘ চীন। এর সঠিক উত্তরটি হল ক যুক্তরাজ্য। সাধারণ জ্ঞান পর্বের চতুর্থ প্রশ্ন হল, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে দেশের গড় মুদ্রাস্ফীতি কত? অপশনস: ক আট দশমিক উনানব্বই পার্সেন্ট, খ নয় দশমিক তিন পার্সেন্ট, গ নয় দশমিক তিয়াত্তর পার্সেন্ট, ঘ দশ দশমিক তিন পার্সেন্ট। এর সঠিক উত্তরটি হল ঘ দশ দশমিক তিন পার্সেন্ট। সাম্প্রতিক সাধারণ জ্ঞান পর্বের পঞ্চম প্রশ্ন হচ্ছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় কত মিলিয়ন মার্কিন ডলার? অপশনস: ক ছয়ত্রিশ হাজার একশো একান্ন দশমিক একত্রিশ, খ উনচল্লিশ হাজার তিনশো ছেচল্লিশ দশমিক সাতানব্বই, গ চৌচল্লিশ হাজার চারশো উনসত্তর দশমিক চুয়াত্তর, ঘ আটচল্লিশ হাজার দুইশো তিরাশি দশমিক তিরানব্বই। এর সঠিক উত্তরটি হল ঘ আটচল্লিশ হাজার দুইশো তিরাশি দশমিক তিরানব্বই। সাম্প্রতিক সাধারণ জ্ঞান পর্বের ষষ্ঠ প্রশ্ন হচ্ছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? ক তৈরি পোশাক, খ চামড়া ও চামড়াজাত, গ হোম টেক্সটাইল, ঘ পাট ও পাটজাত। এর সঠিক উত্তরটি হল ক তৈরি পোশাক। সাম্প্রতিক সাধারণ জ্ঞান পর্বের সপ্তম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? অপশনস: ক ইস্টার্ন ব্যাংক পিএলসি, খ গ্রামীণ ব্যাংক, গ ঢাকা ব্যাংক পিএলসি, ঘ ব্র্যাক ব্যাংক পিএলসি। এর সঠিক উত্তরটি হল ক ইস্টার্ন ব্যাংক পিএলসি। সাম্প্রতিক সাধারণ জ্ঞান পর্বের অষ্টম প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের কোন সংস্থার মিশন চালু করতে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর করে? অপশনস: ক ইউএইচসিএইচআর, খ আইএইএ, গ আইএমএফ, ঘ ইউনেস্কো। এর সঠিক উত্তরটি হল ক ইউএইচসিএইচআর। সাধারণ জ্ঞান পর্বের নবম প্রশ্ন হচ্ছে, উচ্চ লবণ সহিষ্ণু জিএইউ গম এক এর উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? অপশনস: ক সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খ শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, গ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, ঘ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এর সঠিক উত্তরটি হল ঘ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। সাধারণ জ্ঞান পর্বের দশম প্রশ্ন হচ্ছে, চীনের কারিগরি সহায়তা দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? অপশনস: ক ঢাকা মেডিকেল কলেজ, খ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, গ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, গ ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স। এর সঠিক উত্তরটি হল খ bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়।